এই ডাল তো চামচ দিয়ে খাওয়া যাবে না,
<laughs>
এই ডাল এইভাবে খেতে হবে।
দেন চামচ আমারে। হ্যাঁ হ্যাঁ।
গাছ পাতা ফুল ফল কিছু যার ফেলনা নয়, বিচিটাও সবজি ভালো স্বাদে যার পরিচয়। পথঘাটে চোখে পড়ে আষাঢ়ের কাল, জাতীয় ফল সে নামেতে কাঁঠাল। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাটির হেঁশেল অনুষ্ঠানের আজকের পর্বে। আজ রান্না হবে কাঁঠাল বিচির ডাল, তাও আবার শোলমাছ দিয়ে। আজকের যে রাঁধুনি তাকে আপনারা অনেকেই চেনেন, তার অনেক রান্নাও আপনারা দেখেছেন, rasida. rasida আজ আমাদের রান্না করে দেখাবে দারুণ মজার এই কাঁঠাল বিচির ডাল। কি rasida, সব রেডি?
জি আপা, হ্যাঁ সব রেডি। আমি আগে কাঁঠাল বিচিটা সিদ্ধ দিয়ে দেই।
আচ্ছা, মানে কাঁঠাল বিচিটাই ডালের মতো হয়ে যাবে, এই জন্যই তো সিদ্ধ করতে হচ্ছে না?
হ্যাঁ সিদ্ধ করতে হবে।
হুম
মাছটা ডেকে তুই
হুম।
অনেকদিন পর আপার সাথে দেখা, ওই কি খাইছেন না খাইছেন জানি না, আজকে কাঁঠাল বিচির ডাল খাইছেন।
আচ্ছা, এই ডাল রান্না করতে যা যা মশলা লাগে ওই মশলাগুলোই তো না?
না পা, এটার মধ্যে একটু বেশি লাগতেছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটাটা
ওই যে শোলমাছ আছে ওই জন্য।
মাছের জন্য।
হুম। কাঁচামরিচ আর পেঁয়াজ পুষ্টিগুণে ভরা এই দুটো স্বাদবর্ধক উপকরণ বাঙালির বেশিরভাগ রান্নাতেই লাগে।
কাঁঠাল বিচি হয়ে গেছে আপা, নামাই দিব।
আচ্ছা,
পানি ঝরানোর জন্য আর কি ছাঁকনি।
দেখি তো ঠিক মতো সিদ্ধ হয়েছে কিনা। ঠিক আছে,
গরম তো।
জাতীয় ফল কাঁঠাল ফল হিসেবে যেমন জনপ্রিয়, সেই কাঁঠালের এই বিচি সবজি হিসেবে তেমনই জনপ্রিয়। শুধু কিন্তু আজকের এই কাঁঠাল বিচির ডাল না, কাঁঠাল বিচি দিয়ে নানান স্বাদের হরেক রকম তরকারি রান্না করে খাওয়া যায়, আর এমনি এমনি তো খাওয়াই যায়। সিদ্ধ ঠিক আছে, সিদ্ধ হয়েছে। এখন কি করবে?
আবার মাছটা সিদ্ধ দেবো, এর মধ্যে তো বেজে দেবো না, নুন হলুদ দিয়া সিদ্ধ কইরা পরে বেছে দিব, বড় কাঁটাটা ছাড়াই দিব।
ডালের মধ্যে শোলমাছ দেশি জাতের মাছ, খুব চেনা মাছ, নাম করা মাছ। শুধু লবণ আর হলুদ না?
হ্যাঁ আপা, লবণ আর হলুদ দিয়ে একটু মাছ সিদ্ধ করে নিব। মাছটা সিদ্ধ হইতে থাকে, আমি এখন কাঁঠাল বিচি বেটে নিব আপা।
শিলপাটায় বাটতে হবে?
হ্যাঁ আপা, শিলপাটায় বাটতে।
কাঁঠাল বিচি একটা খেয়ে ফেলছি কিন্তু। অনেকে কাঁঠালের কোষ খেলেও বিচি তেমন খান না, কিন্তু উপকারিতার কথা জানলে না খেয়ে উপায় নেই। কাঁঠাল বিচি পুষ্টিগুণ আর ঔষধি গুণে ভরা। কাঁঠাল বিচিতে থাকা প্রোটিন ও মাইক্রোনিউট্রিয়েন্ট মানসিক চাপ কমায়। এর আয়রন রক্তস্বল্পতা দূর করে মস্তিষ্ক ও হার্ট সুস্থ রাখে। এর ভিটামিন এ চোখ ও চুল ভালো রাখে। কাঁঠাল বিচির ফাইবার কোষ্ঠকাঠিন্য সারিয়ে হজম শক্তি বাড়ায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য ও ক্যান্সার ঠেকায়। আর ম্যাগনেসিয়াম হাড় ক্ষয় এবং পটাশিয়াম ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে।
কাঁঠালবিচি বাটা শেষ, শোল মাছের টুকরোগুলোও সিদ্ধ হয়ে গেছে।
এখন একটা একটা করে সবগুলা বাটা মশলা দিয়ে দিব।
ও, এখানে সব মশলা মাখাতে হবে না?
হ্যাঁ আপা, আদা বাটা, রসুন বাটা আপা,
ও, জিরা।
জিরা, হ্যাঁ, হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব,
হুম।
পেঁয়াজ বাটা,
বেশি করে কাঁচামরিচের ফালি, বেশি করে পেঁয়াজের কুচি।
অল্প একটু তেল দিয়ে দিব আপা।
হুম।
এবার মাখানো।
কি অল্প দিব?
না, আপনি পানি দেন।
বেশি?
হ্যাঁ হ্যাঁ, বেশি
আরো?
হয়েছে।
পানিতে গোলানো ডাল এখন জাল হবে। শোল মাছের টুকরো থেকে বাছা হচ্ছে মাঝখানের বড় কাঁটা। শোলমাছ খুব সুস্বাদু এক মাছ। প্রোটিনেরও বেশ ভালোই যোগানদার এই মাছ। প্রতি ১০০ গ্রাম শোল মাছে ১৭ গ্রামই প্রোটিন। এছাড়াও এতে পাবেন জিঙ্ক, আয়রন, ক্যালসিয়াম আর ফসফরাস।
আর ঢেকে দিবা না?
না, পার ঢাকবো না, এখন অনবরত নাড়তে হবে, না হলে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা। মাছের কাঁটা ছাড়া টুকরোগুলো এবার ডালের মধ্যে।
ডাল ঢেলে নামাই নিব, পরে বাগার দিব আর কি।
আচ্ছা। ফোড়ন দেওয়ার জন্য গরম তেলে তেজপাতা আর পেঁয়াজ কুচি ভাজা হচ্ছে প্রথমে।
আপা এখন ফোড়নটা দিয়ে দিই।
পাঁচফোড়ন।
হ্যাঁ, 5 ফোড়ন।
ফোড়ন দিতে পাঁচ ফোড়নই মূল মশলা। আমরা সবাই জানি যে কোনো ডালে ফোড়ন দিলেই ডালের স্বাদ আর গন্ধ বাড়ে। আহ, কি সুন্দর গন্ধ রে!
একটা বলক উঠলে নামাই ফেলবো। আপা কাঁঠালের বিচির ডাল হয়ে গেছে, এখন নামাই দিব।
হুম।
তারপরেই আপনার খাবার পালা।
আপা খায় দেখেন কাঁঠালবিচির ডাল,
ইস, কি সুন্দর গন্ধ রে।
গরম আছে, দেখে নিন।
ইস, কি খেলাম! কাঁঠাল বিচি দিয়ে তো কত কিছুই খেয়েছি, কিন্তু এই কাঁঠাল বিচির এমন ডাল আমি জীবনেও খাইনি, তাও আবার এত স্বাদের। প্রিয় দর্শক, দেরি না করে আপনারাও আজ রান্না করে খেয়ে দেখুন, তারপরে বুঝবেন এর অসাধারণ স্বাদ। মাটির হেঁশেল থেকে বিদায় নিচ্ছি আজ। আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো নতুন মজার খাবার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। এই ডাল তো চামচ দিয়ে খাওয়া যাবে না, এই ডাল এইভাবে খেতে হবে।
দেন চামচ আমারে। হ্যাঁ হ্যাঁ।
হুম।